কর্মসূচি হচ্ছে নন টেক ক্রাফটদের যে 30% পদোন্নতি দিয়ে ক্রাফট ইনস্ট্রাক্টর থেকে জুনিয়র ইনস্ট্রাক্টর পদে প্রমোশন দেওয়া হয়েছে, আমরা সেই অবৈধ প্রমোশনের বিরুদ্ধে আজকে এখানে দাঁড়িয়েছি এবং হাইকোর্টের কালো রিট বাতিল না হওয়া পর্যন্ত আমরা সারা বাংলাদেশের যে কোনো রকম একাডেমিক কার্যক্রম, পরীক্ষা এবং আমাদের আসন্ন সেমিস্টার ফাইনালের ফর্ম ফিল আপ আমরা সব বর্জন করেছি। ডিপ্লোমা শিক্ষার্থীদের দশম গ্রেড গত 13 সালে, 2013 সালে আমার ভাইয়েরা আন্দোলন করে আমাদের দশম গ্রেডের যে গেজেট পাশ করে দিয়ে গেছে, সেই রক্তের দাম আমরা রাখবো, সেই মূল্য আমরা রাখবো। এবং আমাদের জন্য যে গেজেট পাশ হয়েছে এর শতভাগ দশম গ্রেড আমাদের এখানে আমরা 30% কেন 1%ও ওই নন টেক ক্রাফটদের ছাড় দেবো না।
আমাদের আন্দোলন চলছে আমাদের পর্ব মধ্য পরীক্ষার ভিতর থেকে। আমাদের পর্ব মধ্য পরীক্ষা যখন চলমান ছিল, তিনটা পরীক্ষা অলরেডি শেষ হয়ে গিয়েছিল, তখন হাইকোর্ট অবৈধ রায় দেয়। ক্রাফট টিচারদের বলে যে তাদের দশম গ্রেড দেওয়া হয়েছে, সেটা আমরা ডিপ্লোমা স্টুডেন্টরা কখনোই মানব না। কারণ কেবলমাত্র দশম গ্রেড আমাদের ডিপ্লোমাদের জন্যই, কেন আমাদের সাথে সবসময় অন্যায় হবে? এই অন্যায় আমরা মানি না, মানব না। যে পর্যন্ত আমাদের দাবি মেনে নেওয়া না হবে সে পর্যন্ত আমরা রাজপথে থাকবো। রক্ত দিয়েছি, রক্ত আরো দিব, কিন্তু আমাদের দাবি না মানা পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না। আমরা আছি এখানে ইনশাল্লাহ। আমাদের না এখনো সেভাবে কোনো আশ্বাস দেওয়া হয়নি, আমাদের কিছুই বলা হয়নি সেভাবে। তাই আমরা আন্দোলন চালিয়ে যাব, যে পর্যন্ত আমাদের দাবি দেওয়া না মেনে নিবে সে পর্যন্ত আমাদের আন্দোলন চলমান থাকবে।
ধরেন হচ্ছে 3 মাস ধরে আমরা কিন্তু পড়া টেবিলে বসি নাই, 3 মাস ধরে আন্দোলন চালাচ্ছি। আমরা যারা ডিপ্লোমা স্টুডেন্ট আছি তারা কিন্তু এসএসসির পর 4 বছর আমরা ডিপ্লোমা পড়ি, 4 বছর পরে আমরা কিন্তু সরাসরি উপসহকারী প্রকৌশলী হিসেবে নিযুক্ত হই। কিন্তু আমাদের যারা ক্রাফট ইনস্ট্রাক্টর আছে তারা ক্রাফট ইনস্ট্রাক্টর কিন্তু তারা হচ্ছে ল্যাব সহকারী, কিন্তু তারা চায় তারা সরাসরি আমাদের যারা স্যার আছে স্যাররা কিন্তু উপসহকারী প্রকৌশলী হিসেবে 4 বছর পর 4 বছর পড়াশোনা করে তারা যুক্ত হয় কিংবা তারা বিএসসি করে যুক্ত হয়, কিন্তু তারা চাচ্ছে এসএসসি দিয়ে কিন্তু তাদের নিয়োগ হয়। তারা ক্রাফট ইনস্ট্রাক্টর আছে কিন্তু তারা চাচ্ছে যে এসএসসি দিয়ে তারা এখন চাচ্ছে হাইকোর্টের রায় অনুযায়ী তারা 30% চাচ্ছে যে তারা 30% পদোন্নতি করবে, কি তারা ক্রাফট ইনস্ট্রাক্টর থেকে জুনিয়র ইনস্ট্রাক্টর হবে। কিন্তু আমরা তারা চাই না, যদি তারা এসএসসি দিয়েই যদি হচ্ছে তারা জুনিয়র ইনস্ট্রাক্টর হয়ে যায় তাহলে আমরা 4 বছর পরে কী লাভ? আমরা 4 বছর পরে কী লাভ? যতদিন না আমাদের যৌক্তিক দাবি, আমাদের যে 6 দফা দাবি আছে সেটা যৌক্তিক, যতদিন না এই দাবি মেনে না হবে আমরা পড়ার টেবিলে বসবো না, গোটা বাংলাদেশ ব্লক করে রাখবো।